আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একটা খামারি অনেক দীর্ঘদিন পাখি পুষে যখন একটা ডিমের মুখ দেখতে পায়, তার মনের মধ্যে কতটা যে আনন্দ আনন্দ কাজ করে, এইটা মনে করেন যে জিনিস পুষবে না সে বুঝবে না। আজকে অনেক দিন পাখিগুলো পুষছি আমি, আজকে যখন আমার একটা ডিম দেখেছি আমার অনেকটা ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, আমার পাখিতে এখন ডিম দেওয়া শুরু করবে। আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সব এ গ্রেড, এ গ্রেড। আপনারা আমার কাছ থেকে সবসময় ভালো ডিম পাবেন, ভালো বাচ্চা পাবেন, এ গ্রেড বাচ্চাটাই পাবেন সবসময়। আপনারা যেখান থেকেই এলো ভিডিও দেখছেন কমেন্ট করবেন। আর বাচ্চা ডিম লাগলে আমারে ফোন দিতে পারবেন। আমার এলো ভিডিওয় আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার কাছে ফোন দিবেন, দিয়ে আপনাদের যা লাগবে লো সব বলবেন, অসুবিধে নাই। আপনাদের জন্য আমার 24 ঘন্টায় আমার ফোন নাম্বার খোলা আছে। আপনাদের যেটা একদিন করবা ইচ্ছা কি দুদিন করবা ইচ্ছা, বোর্ডিং কমপ্লিট 30 দিন করবা ইচ্ছা, আপনারা সব কিছুই আমার কাছ থেকে পাবেন। আলহামদুলিল্লাহ, এইটুকু আপনাদের আমি ভরসা দিতে পারবো। আমি যেটা মুখ দিয়ে বলবো সেইটাই হবে। আমি যে 100% জাপানি জাতের কোয়েল পাখি পুষি, আপনারা 100% জাপানি জাতের কোয়েল পাখিই পাবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আমার পাখিতে ডিম পাড়া শুরু করেছে। আপনারা এখন বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা যে যেখান থেকে বলছেন, আর আমার ঠিকানা আমার ভিডিওয় সব কিছুই বলা আছে।